ওয়াও।
ও, এখন আমি দুনিয়ার সব থেকে উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি। ভাঙিলবে, নামো, নামো। পৃথিবীর শ্রেষ্ঠ উঁচু পাহাড়।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সেহরি খাওয়ার পরে আর ঘুমাই নাই। এখন সকাল সকাল, মানে বাইরে যখন ভোরের আলো ফুটেছে, বেরিয়ে পড়েছি। আজকে অনেক দিন পর একটু হাঁটাহাঁটি করব, মানে সকালের এই যে ওয়েদারটা, এটা গত কয়েকদিন থেকে মিস করা হচ্ছে। তো আজকে বেরিয়ে পড়েছি, একটু রাস্তার দিকে যাব হাঁটার জন্য। আপনারাও আমার সাথে থাকুন, আমার সাথে চলুন, ঘুরে আসবেন। ও যে জুবাইর আগে থেকেই বেরিয়ে পড়েছে, আর শেষমেশ আমি ওয়াহিদাকে নিয়ে বের হলাম। আমি ভাবছি তুমি ঘুমাই গেছো, গিয়া দেখি দরজা বন্ধ। ভোরের ওয়েদারটা আসলে কত সুন্দর, সেটা ভোরে ভোরে না উঠলে বোঝা যায় না। দেখুন, পাখির কিচিরমিচির একটা সাউন্ড, আর কেমন জানি একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে এত ভালো লাগে কি বলবো। আমি আসলে সকালে বের হতে চাই, কিন্তু দেখা যায় অনেক সময় ওঠা হয় না। শীতকাল আসার পর থেকে আমি সাধারণত বাসায় নাইটি পরি না। তো গতকালকে এত গরম লাগছিল, ঘর থেকে খুঁজে একটা পুরনো নাইটি বের করে পরেছিলাম, আর ওই নাইটিটা পরেই দেখুন আমি রাস্তার দিকে হাঁটতে বেরিয়ে গেছি। মানে সকালে কাপড়টা আর চেঞ্জ করতে ইচ্ছা করিনি। আমরা বের হওয়ার আগে আমার কুকুরটা দেখুন তার বন্ধু বান্ধব নিয়ে, সেও মর্নিং ওয়াকের জন্য মনে হয় বেরিয়েছিল।
কাম, কাম। হে, হে, বেটা, কাম, জনু। Good boy. Janu, good boy, good boy.
Ramzan মাসের কারণে রাস্তা একেবারে ফাঁকা, সেই সাথে আশেপাশের মানে যে বাড়িগুলো আছে সেই বাড়িতে একজন মানুষও জেগে নেই, সবার বাড়ির দরজা বন্ধ। তো রাস্তা যেহেতু ফাঁকা, আমি একটু দৌড়াদৌড়ি করলাম।
হ্যাঁ, জনু, আয়। তোর তো এখন সকালে মসজিদ না থাকায় বড় আরাম পাইছত না? ঘুমাইতেও পারস, পাকাইতেও পারস।
আজকে আমাদের গ্রামের আপনাদের না দেখা অংশটাও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। কুকুরটা সকালে তার সঙ্গী সাথীদের নিয়ে বেরিয়েছিল, তো আমরা এখন বেরিয়েছি দেখে মানে ও ওর সঙ্গী সাথীদের ছেড়ে আমাদের পিছু নিয়েছে। তো আজকে আমরা অনেকটা দূরে যাব।
তুই পিছে পড়ি গেলে কেনে? আস না। মার, মার, দৌড় মার, দৌড় মার।
হাঁটতে হাঁটতে আমরা আমাদের বাজারে পৌঁছে গেছি। তো বাজারে কেউ নেই, শুধু আমরাই আছি। আর এই যে চানাচুরওয়ালার বাক্সটা খালি পড়ে আছে। তো মজা করছিলাম, বলছিলাম যদি চানাচুর থাকে তাহলে মানে এখানেই ইফতার করে নিব।
কি সুন্দর মেটো পথ, কিতা তার কয় কিতা মেটো পথ নি, মাটির পথ।
গ্রামের আঁকা বাঁকা মেটো পথ।
এই যে ডান পাশে সাদা সাদা ঘরগুলো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ব্যাটালিয়ন ক্যাম্পের আর কি। আর ও যে আমাদের বাজার।
ই রাস্তা বায় আমি অউ আইজ ফার্স্ট আইলাম, এমনি আগে গেছি হবায় হবায়।
এই হচ্ছে আমাদের মসজিদ, যেটা ওই যে আমাদের ঘরের উপরের ফাঁকা মাঠটা থেকে আর কি দেখা যায়। খুব সুন্দর ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিও শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অনেক সুন্দর সুন্দর জায়গা সামনের দিকে রয়ে গেছে, যেগুলো আপনাদের সাথে এই ভিডিওতেই দেখানো হবে। এই রাস্তাটাকে এমনিতেই বলা হয় চিপার রাস্তা, মানুষজন খুব কম থাকে। আর এই রাস্তাটা দিয়ে মনে হয় মাটি নেওয়া আনার কাজ চলতেছে, ওই জন্য জুতা মাটিতে পুঁতে যাচ্ছে।
কুকুরে দৌড় দিছে লোক গইয়া। খানো আইছি, যাইতে যাইতে খানো যাইয়ার বাদে নি বাড়ি ফাউরিলাইয়ার।
হো দেখো মাটি।
খানো যাইয়ার, ইবায়দি জীবনেও গেছি না।
এই রাস্তাটা দিয়ে আমার শ্বশুর বাড়িতেও যাওয়া যায়। যদিও আমি দু একবার এই রাস্তা দিয়ে গিয়েছি, তবে গাড়িতে করে। আর যাওয়ার পথে মানে এখানে যে একটা পাহাড় দেখতে পেলাম। যদিও আমাদের এই দিকটা পাহাড়ি অঞ্চল, তবে এখন আর পাহাড় নেই, পাহাড়গুলো কেটে কুটে সমতল ভূমিতে পরিণত করা হয়ে যাচ্ছে। এখানে অনেক বড় বড় পাহাড় ছিল, পাহাড়গুলো কেটে মানে প্রায় শেষ করে দেওয়া হয়েছে। এই জায়গায় দেখা যাচ্ছে পাহাড়ের কিছুটা অংশ এখনো রয়ে গেছে।
এখন আমি দুনিয়ার সব থেকে উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি। দুনিয়ার, জনু, আমি পেরেছি, আমি পেরেছি, আমি এখন দুনিয়ার সব থেকে উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছি।
আমি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং এর
পৃথিবীর উঁচু বিল্ডিং থাকি পড়িয়া কোমর উমর ভাঙিলিবে, নামো, নামো।
এটা অসাধারণ।
এর অগুত।
আমি উঠতে পারবো না, পড়ি যাবো।
আমি এনা জুতায় উঠি গেতে উঠতে পারি।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না, পাহাড়ের অংশটা মোটামুটি অনেকটা উঁচু। আর ক্যামেরা থেকে বাস্তবে দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগছিল। ওরা পাতলা থাকায় দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে, আর আমারও ইচ্ছা করছিল এই উপরে উঠে দু একটা ছবি নেওয়ার, দেখি পারি কিনা।
পড়েছি, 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 চলো। পড়ে যাবে রে ভাই, আয়, আয়।
দেখুন কি একটা অবস্থা। জুবাইর আর ওয়াহিদা উপরে গিয়ে ওই যে ওরা বলতেছে, আমি এখন দুনিয়ার সব থেকে উঁচু বিল্ডিং এর উপর দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আমিও অনেক কষ্ট করে দেখুন উপরে উঠে গিয়েছি। উপরে উঠে দুই তিনটা ছবি নিলাম, এখন আবার আস্তে আস্তে নেমে যাচ্ছি।
পৃথিবীর সব থেকে উঁচা বিল্ডিং, বিল্ডিং না, পর্বত, কাঞ্চনজঙ্ঘাই গো। রানে গেছে জানি, এই, এই, আবার দৌড় মারে।
তো এই যে দেখুন, আমি যেখানে একটু আগে উঠেছিলাম, একটু আলাদা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আসলে আমাদের ওই যে বাড়ির পাশে যে পাহাড়টা, মানে মন্দিরের ওখানে যে পাহাড়টা আপনারা দেখতে পান, ওই পাহাড়ের আর কি একেবারে শেষ মাথা। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। এদিকে কিন্তু আমি কখনো এভাবে আসি নাই।
2000 মিলিয়ন।
এটার নাম কিতা? সিফার পথ। সিফার পথ খালি নাম শুনছিলাম।
গ্রামের মেটো পথ।
<laughs> ওয়াহিদার এক্সপিরিয়েন্স কেমন আইজ?
কস না, খুব বেশি।
কেমন?
খুব বেশি।
হাঁটতে হাঁটতে কানো যাই আর আল্লাহ জানইন।
শিখরে না শিখরে।
ও ক্যাম্পর লাস্ট মনে হয় মাথা না কিতা। ওয়াহিদারে নিয়া আইজ আউড়ি লাগাই দিতাম।
যত যাচ্ছি মানে আরেকটু সামনের দিকে এগোতে ইচ্ছা করতেছে, তো হেঁটে হেঁটে আরেকটু সামনের দিকে চলে এলাম, একেবারে ক্যাম্পের লাস্ট মাথায়। এই যে দেখুন, এখানে দুইটা ঘরও দেখা যাচ্ছে, এক পাশে একটা পুকুরও আছে। তো অনেকটা দূরে চলে এসেছি, যেহেতু রাস্তায় মানুষজন নেই, তা না হলে এত দূর আসার আমার সাহস হতো না। তো দেখুন, এখানে আরো পাহাড় আছে, ওই যে দেখুন। তো ওইদিকে আর যাওয়া হয়নি। আমি চাচ্ছি একটু তাড়াতাড়ি চলে যেতে, যদি আবার রাস্তায় লোকজন বেরিয়ে যায়। আমি এত খারাপ একটা ড্রেস পরে এসেছি যে নাইটিটা আমি বাড়িতেও পরি না, ওই নাইটি পরে আজকে এত দূরে চলে আসবো, ওটা আসলে প্ল্যানের বাইরে ছিল। বেরিয়েছিলাম রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করে চলে যাব, কিন্তু ফাইনালি এত দূরে চলে এলাম।
যে মিথ্যা আসলো কিন্তু
আসার সময় শিফাকেও আনতে চাইছিলাম, কিন্তু ওকে ডাকলাম, ও ঘুম থেকে উঠে নাই, ও ঘুমিয়ে গেছে দেখে আর ডাকি নাই।
বেটা, আয়, আয়, জলদি আয়, জলদি আয়, জনু। হিবা চাইস না, আয়, যাই গিয়ে ফেলাই তোরে।
আমার কুকুরটা এসেছিল আমাদের সাথে, কিন্তু ওখানে এসে তার আরো একজন নতুন গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে। মানে ও চিনতো না, নতুন একটা মেয়ে কুকুরের সাথে দেখা হয়েছে, তাই এত ঝামেলা করতেছে, ওকে নিয়ে যাওয়া যাচ্ছে না। কোনো মতে আমরা মানে ওকে তাড়িয়ে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ও দৌড়ে ওই মেয়ে কুকুরটার ওখানে চলে যাচ্ছে। তো ওকে নিয়ে এসে এত বিপদে পড়বো ভাবি নাই। আর রাস্তার মাটিগুলো দেখে দেখুন বাচ্চাদের মতন কি অবস্থা করতেছি। মাঝে মধ্যে সব বাচ্চাদের আচরণ আমার মধ্যে ফুটে ওঠে। মাটিগুলোকে দেখে মানে লোভ সামলাতে পারতেছি না, মনে হচ্ছে পা দিয়ে এভাবেই মাটিগুলো নিয়ে খেলা করি। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে আবারও চলে যাচ্ছি বাসায়। এই যে দেখুন মাটিগুলোর কি অবস্থা, মানে মাটির মধ্যে পা রাখলে এভাবে পায়ের ছাপ উঠে যাচ্ছে, মাটির অনেকটা নিচ পর্যন্ত জুতাটা চলে যাচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমাদের বাসার সামনে চলে এসেছি। এখানে এসে দেখি এত সুন্দর ফুল ফুটেছে। এটা তো চিনতেই পারতেছেন, শিমুল ফুল। আর আমাদের ওই বাসার সামনে একটা শিমুল ফুলের গাছ ছিল, তো আমি যাওয়ার সময় আমার আর চোখে পড়ে নাই। এখন এসে দেখতেছি পাখির কিচিরমিচির, আর এত সুন্দর ফুল ফুটেছে, মানে মনে হচ্ছে ফুলগুলোকে কাছ থেকে হাত দিয়ে ধরি। দেখুন, শিমুল ফুল সত্যিই অনেক সুন্দর একটা ফুল। আর সেই সাথে অনেকগুলো পাখি বসেছে, এই যে দেখুন পাখির কিচিরমিচির সাউন্ড। মোট কথা ভালোই লাগতেছে। আজকে সকালটা খুব ভালোই কাটলো, খুব মজা পেলাম। অনেকদিন পর মন খুলে একটু হাসলাম, আনন্দ করলাম।
হাঁটতে হাঁটতে পাওত বেদনা করের আমার। মাই গো মাই, সিফার পথে একদম বেদনা বানাই দিছে পাওত।
অনেকক্ষণ হেঁটেছি, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, হাঁপিয়েও গেছি অনেকটা। তো যাই হোক, চিন্তা নেই, এখন বাড়ির সামনেই সবজি ক্ষেতের ওখানে চলে এসেছি। আস্তে আস্তে এখন 1 মিনিটের ভেতর বাসায় পৌঁছে যাব।
সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ফাইনালি চলে এলাম বাসায়। ও মা গো মা, পায়ে ব্যথা হয়ে গেছে একেবারে। এখন গিয়া কিতা অইতো? ঘুমাইতাম নি? এখন কত সময় ঘুমাই?
ফিরে এসে প্রায় 11টা পর্যন্ত ঘুমালাম। 11টার পরে উঠে গোসল করে, নামাজ পড়ে, একটু সময় কোরআন তেলাওয়াত করে, তারপরে রান্নাবান্নার আয়োজনে ফিরে এলাম। তো আমি ওই যে মূলা লাগিয়েছিলাম, মূলার গাছগুলো লাগানোর পরে, মানে আমার ছাগলের বাচ্চাগুলো আর কি, সব কটা পাতা খেয়ে ফেলেছিল। তো শেষের দিকে আবারও দেখা গেছে সেই পাতা থেকে নতুন করে পাতা গজিয়ে মূলার গাছগুলো মোটামুটি সুন্দর হয়েই হয়েছিল।
আর ছোট ছোট কিছু মূলাও হয়েছে। তো আজকে ভাবলাম যেহেতু মূলার সিজন প্রায় শেষ হয়ে গেছে, তো আমার এখান থেকে এখনো কোনো মূলা উঠানো হয় নাই, কয়েকটা ছোট ছোট মূলা আছে, উঠিয়ে দেখি। যদি দেখা যায় মূলাগুলো এখনো কচি আছে তাহলে রান্না করব, আর যদি দেখা যায় না মূলাগুলো শক্ত হয়ে গেছে তাহলে ফেলে দিব। তো সেই উদ্দেশ্যে আর কি কিছুটা মূলা উঠাচ্ছি। একটা মূলা ভেঙে দেখলাম মূলাগুলো অনেকটা নরম, মানে খাওয়া যাবে। আর সেই সাথে মূলার পাতাগুলো ভাজি করে খাওয়া যাবে, যেহেতু আরিয়ানের বাবা মূলার শাক ভাজি খেতে পছন্দ করেন, তো ভাজি করে নিব, ইফতারের পরে ভাতের সাথে খাওয়া যাবে। তো যাই হোক, কয়েকটা ভালো দেখে মূলা উঠিয়ে নিলাম। আর এদিকে আমার ইফতারের রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আজকে ইফতারে আর বেশি কিছু করব না, আজকে খিচুড়িও করব না, আজকে ভাবলাম একটু অন্য কিছু করি। তো অন্য কিছু বলতে ছোলা দিয়ে আর কি পোলাও করতেছি। যেহেতু ইফতারের পরে আমাদের আর ভাত খাওয়া হয় না, সেই একেবারে সেহরিতে খাওয়া হয়, তাই ইফতারে মানে ভারী কিছু একটা করতেই হয়, যতই ফল শরবত এসব থাকুক না কেন, ভারী খাবার কিছু একটা থাকতেই হবে। বিশেষ করে আরিয়ানের বাবার তো ওটা না হলেই হবে না। আর আরিয়ানের বাবা খিচুড়ি খেতে পছন্দ করেন, তবে প্রতিদিন তো আর খিচুড়ি করা যায় না, আজকে একটু অন্যরকম ভাবলাম কিছু করি। তো যাই হোক, আমি এখানে ছোলা দিয়ে পোলাও করতেছি। কুকারে ঢাকনা দিয়ে দিলাম, আর সেই সাথে কিছু বেগুন লাগবে। গাছে ছোট ছোট কিছু বেগুন আছে, বেগুনগুলো ভাবলাম উঠিয়ে সাথে ভাজি করে নিব। ইফতারের সময় একটু নরম কিছু খেতেই ভালো লাগে, তো পোলাও সাধারণত একটু শক্ত টাইপের হয়, তাই ভাবলাম বেগুন ভাজি করে নেই সাথে, পোলাওর সাথে বেগুন ভাজি দিয়ে খাওয়া যাবে। এবার আমার বেগুন চাষ ভালো হয় নাই, ভালো হয় নাই বলতে একেবারেই ভালো হয় নাই, মোটামুটি যত্নার্থীও কম করি নাই, অনেক করেছি, কিন্তু জানি না কেন মানে তেমন একটা ভালো ফলাফল পাইনি। তো কয়েকদিন পরে দেখা যায় ছোট ছোট কিছু বেগুন হয়। আজকেও সামান্য কিছু বেগুন আছে, শিবাকে বললাম বেগুনগুলো পেরে নেওয়ার জন্য। একদিক দিয়ে আমার গাছের বেগুনগুলোর একটা ভালো সাইড আছে, মানে বেগুনগুলোতে কোনো পোকা নেই, কোনো পোকা ধরে নাই এখন পর্যন্ত। তো আমি এখানে বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এখন বেগুনগুলোকে ফ্রাই করে নিব, আর সাথে আছে পোলাও, মানে ওটা খাওয়া হবে। আর আজকে ইফতারের পরে মেবি একটু ভাত খাওয়াও হবে, শাক ভাজি করব, আর সেই সাথে একটু ডাল রান্না করব। আর গতকালকে সেহরিতে তরকারি রান্না করা হয়েছিল, মাংস রান্না করা হয়েছিল, সেটারও অনেকটা রয়ে গিয়েছে, সেটাকেও কাজে লাগাতে হবে, গরম করে রেখেছি। তাই পোলাওটাও আমি একটু অল্প করেই করতেছি, যাতে সন্ধ্যার দিকে একটু পোলাও খাওয়া হবে, আর রাত 10টার দিকে বা 9:30টার দিকে একটু ভাত খাওয়া হবে। তো বেগুনগুলো ভাজি হয়ে গেছে। অনেক আপুরা গতকালকের ভিডিওতেও একজন আপু কমেন্ট করেছেন যে আপু তোমরা কি ইফতারে বেগুনি তারপরে এই পেঁয়াজু ওসব করো না। করা হয়, মাঝে মধ্যে করা হয়, কিন্তু ইফতারে আসলে অতটাও ভাজা পোড়া জিনিস খাওয়াটা আমার মনে হয় ঠিক না, ওর জন্য আমি করিও না। চাইলে তো আমরা ইফতারে অনেক কিছু খেতে পারি, মুখ আছে, হাত আছে, করতে পারি, খেতে পারি, কিন্তু সারা দিন খালি পেটে ইফতারের সময় এত তেলে ভাজা পোড়া জিনিসগুলো আমার মনে হয় একটু অ্যাভয়েড করাই ভালো। তো ওর জন্য আমি ইচ্ছা করেই করি না। আর যাই হোক, আমি এখানে ইফতারের আয়োজন শুরু করে দিলাম। টুকটাক যেটুকু অ্যারেঞ্জ করেছি ওটাই আর কি টেবিলে নিয়ে নিচ্ছি। আজকে আর তেমন কিছু করা হয় নাই। জিলাপি আছে, আর সেই সাথে যে পোলাও করেছি, বেগুন ভাজি আর টুকটাক দুই একটা ফল আছে, শরবত, ওটা দিয়ে আর কি একেবারে সিম্পল ভাবে ইফতারটা করা হয়ে যাবে। আর ইফতারে আসলে এত কিছু না খেলেই হয়। তো আমরা আসলে দেখা যায় ইফতারে দুনিয়ার সব কিছু অ্যারেঞ্জ করে নিতে চাই, পরে দেখা যায় এক দুইটা জিনিস খাওয়ার পরে আর কিছু খেতে ইচ্ছা করে না, শুধু শুধু নষ্ট হয় বা আবারও ফ্রিজে তুলে রাখতে হয়। তাই আজকে <laughs> ইফতারটা একেবারে শর্টকাট আয়োজন করেছি আমি। তো যাই হোক, যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর বাকি অংশটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করা হয়নি, হয়তো আজকে ফার্স্ট ভিজিট করেছেন, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সবার জন্য শরবত করলাম, আর আমি আমার জন্য এখানে কিছু তুকমা দানা ভেজাচ্ছি। ম্যাঙ্গো পানা শরবতটা যদিও আমার পছন্দের, বাট ইফতারে একটু ন্যাচারাল কিছু খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো আমার ঘরে আবার তুকমা দানা অন্য কেউ খেতে চায় না, শুধু আমার জন্যই এক গ্লাস ভেজালাম। আর এদিকে মোটামুটি খাবার দাবার সব রেডি করে নিয়েছি। আর এটুকুই ছিল আজকের আয়োজনে, কারণ রান্না বান্নাটাও আমি অনেক শেষের দিকে শুরু করেছিলাম, আর ইচ্ছা করেও তেমন কিছু করি নাই। আর আমার ছেলে তো রোজাদার মানুষের মতন ইফতার আগে নিয়ে মানে অনেকক্ষণ অপেক্ষা করবে, যতক্ষণ না মসজিদে ইফতারের কথা বলতেছেন ততক্ষণ একটা খেজুর পর্যন্ত খাবে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমাদের ইফতারের পর্বটা শুরু হয়ে গেছে। আর আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।